আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আগামীকাল আমরা মাছ মারতে যাব, সেই জন্য একটা রেসিপি বানাচ্ছি, ভাবলাম আপনাদের দেখাই। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবেন, তাতে কিছু শিখতে পারবেন, কিছু বুঝতে পারবেন। তো আমি প্রথম কড়াইটা গরম পানি করে ধুয়ে নিলাম। আমি গরম পানি করে ধুয়ে নিলাম কড়াইটা, নিয়ে আমি আবার জাল ধরাই দিলাম যাতে পানিটা শুকিয়ে যায়। শুকিয়ে যাওয়ার পরে আমি এতে খানিক ঘি ঢেলে দেবো, আমার পিওর ঘি। এটা হচ্ছে রুই মাছের একটা রেসিপি। রুই মাছের খুবই কার্যকরী একটা টোপ, এবং রুই মাছে কাতলা মাছে এই জিনিসটা খুব ভালো কাজ। যারা পুরনো শিকারি ভাইরা আছেন তারা জানেন, আর যারা নতুন আছেন তারা আমাদের ভিডিওটা দেখতে থাকবেন। আমি এখানে প্রায় 100 গ্রাম মতন ঘি দিয়ে দিয়েছি। খেয়াল রাখতে হবে যাতে ঘিটা পুড়ে না যায়। ঘি পুড়ে গেলে কিন্তু অতি কোনো কাজ হবে না। এবং এটা হচ্ছে নারকেল, আমি নারকেল কুড়াই নিছি, নারকেলটা দিয়ে দিচ্ছি। ঘি যদি পরবর্তীতে একটু লাগে তো আমরা ঘি আর একটু দিয়ে নেব। আমার জালটা বেশি হয়ে গেছে, জালটা লেবানো জাল হবে। এটা এরকম সুন্দরভাবে ঘি দিয়ে নারকেলটা কুড়ায় নেবেন। নারকেলটা কুড়ায় দুধটা বের করবেন না, দুধটা বের না করে ওই অবস্থায় সুন্দর করে কুড়ায় নেবেন। কুড়ায় নিয়ে এরকমভাবে ঘি দেবেন, ঘি দিয়ে ভাজবেন। এবং এর ব্যবহারটা কী কী সবই আপনাদের জানাই দেবো ইনশাল্লাহ। তা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে আমি কিছুটা কেটে কেটে দিচ্ছি, আপনার ভিডিওটা সবাই দেখেন। এটা যে সময় চুলোর উপরে দেবেন ওই সময় ঘন ঘন নাড়বেন যাতে এটা পুড়ে না যায়। আর দেখতেই পাচ্ছেন যে কালার কীরকম হয়ে গেছে। আর হয়তো বেশি সময় লাগবে না, আস্তে আস্তে করবেন যাতে পুড়ে গেলে কিন্তু কোনো কাজে লাগবে না। তো কীরকম কালার হয় পুরো ভিডিওটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা কীরকম হয়ে গেছে। এখন ঠিক এরকম যে সময় হালকা লাল লাল চেড়ে যাবে ওই সময় একটু ঘন ঘন নাড়বেন।
যাতে জিনিসটা পুড়ে না যায়। আর ঘিটা একটু বেশি করে দেবেন। তা আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। পরের ভিডিওতে আপনাদের বাদ বাকি বিস্তারিত জানাই দেবো। এত সুন্দর একটা ফ্লেভার বেরোবে যে ধারণা করার বাইরে। দেখতেই পাচ্তেছেন যে কালারটা কত সুন্দর হয়ে গেছে। আর জিনিসটা না বানালে বুঝতে পারবেন না। আর এটা হচ্ছে রুই মাছ এবং কাতলা মাছের জন্য খুবই একটা কার্যকরী জিনিস, যা ধারণা করার বাইরে। যারা ব্যবহার করেন তারা কম বেশি জানেন, আর যারা করেন না তাদের কি বলবো, একটু করে দেখতে পারেন।